দেখো এত সুন্দর সুন্দর আম, গাছ পাকা আম, এত সুন্দর সুন্দর আম খাওয়ালো, খাইয়ে আর ও এখন এইসব পকোড়া খাচ্ছে, চিকেন পকোড়া। তা এত সুন্দর আমের টেস্ট বারবার আমি বারণ করছি, শুনবে না কথা। এখন চিকেন পকোড়া ভাজছে, আম খাইয়েছে আর এবার পকোড়া করেছে, সেই জন্য আমরা খাচ্ছি না বলে আবার ফের প্যাকিং করে দিয়ে দিচ্ছে, বলে বাড়ি গিয়ে ছেলে মেয়েগুলো খাবে। আম খেয়ে, অত সুন্দর আম খেয়ে আর এই পকোড়া ভালো লাগে। তো এই যে চিকেন পকোড়া প্যাকিং করছে। আর আম কত নিয়ে যাচ্ছি, কত আম ব্যাগে খানিকটা, এই যে আবার অতটা আম, আবার কাঁচা আম। এই দেখো আম দিয়েছে, আর বিকাশ আবার মাঠ থেকে কি সুন্দর রজনীগন্ধা এনেছে, কি সুন্দর গন্ধ। ও খানিকটা রেখেছে ঘরে আর আমার খানিকটা দিয়েছে, দারুণ গন্ধ লাগছে।
আমাদের কার কি বলার আছে? একজন কমরেড সকলকে কাঁদিয়ে জায়গায় ঋণী রেখে।